দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, নির্বাচনের মুখে আশ্বাস। লোকসভা নির্বাচনের এই বিভিন্ন রাজনৈতিক দল নানা ইস্যু নিয়ে আসেন। এবার ভারতের সবকটি রাজনৈতিক দল এবং প্রতিষ্ঠিত আঞ্চলিক দলগুলো দুটি শিবিরে বিভক্ত হয়েছে। এনডিএ এবং ইন্ডিয়া, এই দুটি দলের মধ্যে যে কোনো একটি ক্ষমতায় আসবে। এনডিএর এবার কি কোনো ইস্যু নেই? কারণ এনডিএ দলের প্রধান মুখ প্রধানমন্ত্রী নির্বাচনী ভাষণগুলোতে যে বলছেন, এতে জনগণের আর্থসামাজিক উন্নয়ন, কর্মসংস্থান, দ্রব্যমূল্য বৃদ্ধি ইত্যাদি বিষয়ে কোনো বক্তব্য নেই, শুধু কংগ্রেসের বিরুদ্ধে বিষোদ্গার করে যাচ্ছেন। অপরদিকে ইন্ডিয়া জোট বলছেন বর্তমান শাসনে সংবিধান বিপন্ন, পাশাপাশি তারা কর্মসংস্থান, দ্রব্যমূল্য বৃদ্ধি ইত্যাদি নিয়েও তাদের কর্মসূচির ঘোষণা দিয়েছেন। দেখা যাচ্ছে ইতিমধ্যেই দেশের যুব সম্প্রদায় কংগ্রেসের ঘোষণাপত্র, বিশেষ করে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর মুখ থেকে দেশের যুবাদের কর্মসংস্থানের বিষয়ে গুরুত্ব দিয়ে বক্তব্য শোনার পর অনেকটাই বিশ্বাসযোগ্য মনে করছেন। কারণ রাহুল গান্ধী যা বলেন তা বাস্তবায়িত করার চেষ্টা করেন, তা দেখা গিয়েছে কিছু রাজ্যে বিগত বিধানসভায় কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে। তাই BJP এবার যুব সম্প্রদায়ের অনেকটাই ভরসা রাখার তালিকায় নেই। কারণ মানুষ লক্ষ্য করেছে দু হাজার চোদ্দ সালের নির্বাচনে যেভাবে বছরে দুই কোটি বেকারের চাকরি, ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ইত্যাদির মাধ্যমে আচ্ছে দিনের স্বপ্ন দেখানো হয়েছিল, তা কিন্তু এই দশ বছরে জনমনে উল্টো ভাবনার সৃষ্টি করেছে। মানুষ হিসেব করছে কি পেলাম। তাছাড়া কাজের প্রভাব এবং অসম্ভব দ্রব্যমূল্য বৃদ্ধি সাধারণ মানুষকে সবচেয়ে বেশি হতাশ করেছে। এরপরেও এনডিএ নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভ্রষ্টাচারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে নিজেকে একটা অসাধারণ স্থানে তুলে ধরতে সক্ষম হয়েছেন। দেশের মানুষ ভেবে নিয়েছিল যে এই প্রথম দেশের সত্যিকারের একজন জননেতা পাওয়া গিয়েছে, যিনি দেশকে ভ্রষ্টাচার মুক্ত করে অর্থনৈতিক দিক থেকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। সেই সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার তার নিজস্ব রাজনৈতিক সহযোদ্ধা হিসেবে সঙ্গী করে নিয়েছেন ইডি, সিবিআই ও আয়কর দপ্তরের আধিকারিকদের। বিগত পাঁচ বছর ধরে এরা প্রতিটি রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের নেতাদের উপরে চাপ সৃষ্টি করে মোদিজির সহযোগী করে তুলেছেন। পাশাপাশি বিভিন্ন কর্পোরেটরের উপরে চাপ সৃষ্টি করে হাজার হাজার কোটি টাকার নির্বাচনী বন্ড ক্রয় করতে বাধ্য করেছিলেন এবং এর মাধ্যমে মোদিজির নিজ দলের তহবিলকে কতটা স্ফীত করেছেন এই নিয়ে দপ্তরে কোনো তথ্য নেই। তবে বর্তমানে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে এইসব তথ্য স্থান পেয়েছে শীর্ষ আদালতের চাপে পড়ে।
এই বিষয়টি এতদিন দেশের মানুষের কাছে অজানা ছিল, কিন্তু এইসব প্রকাশ্যে আসায় ভ্রষ্টাচার ও দেশের ভ্রষ্টাচার নিয়ে মোদি প্রচারিত সব ধারণাই পাল্টে গিয়েছে। কারণ মানুষও বুঝতে পারছে ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়াইয়ের মধ্যেই লুকিয়ে রয়েছে চরম ভ্রষ্টাচার। প্রায় এক বছর আগে দেশের বিভিন্ন স্থানে হানা দিয়ে কোনো কোনো মন্ত্রীর নিজস্ব বা বেনামি মালিকানাধীন বাড়িতে বা বেনামি মালিকানাধীন বাড়িতে হানা দিয়ে ইডি কুড়ি কোটি ত্রিশ কোটি টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছে। এগুলি সবই হিসেব বহির্ভূত টাকা। এর উৎস ও মালিকানা নিয়ে কোনো তথ্য এখনও পর্যন্ত দেশের ইডি আধিকারিকেরা প্রকাশ্যে আনতে পারেননি। এইসবই নাকি কালো টাকা। এইসবের উৎস প্রকাশ্যে না এলেও নির্বাচনী বন্ড এর উৎস এবং এই অর্থের যাত্রাপথের সব তথ্যই প্রকাশ্যে এসেছে শীর্ষ আদালতের রায়ে। কোথা থেকে আসছে এইসব কালো টাকা এবং কোথায় এই টাকার স্থিতি সবই পরিষ্কার। এই নির্বাচনের পর হয়তো এই নিয়ে অনেক কিছুই হতে চলেছে। তবে দেশের বর্তমান অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী আরেকজন স্বনামধন্য ব্যক্তি, তিনি কিন্তু এই নির্বাচনী বন্ডকে বিশ্বের সবচেয়ে বড় ভ্রষ্টাচার বলে মন্তব্য করেছেন। এছাড়াও এই বিষয়টি নিয়ে দেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক, অর্থনৈতিক বিশ্লেষক কিন্তু বর্তমান সরকারের প্রধানকেই কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছেন। এই বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকে কিন্তু ভ্রষ্টাচারের বিরুদ্ধে কথা বলা বন্ধ হয়ে গেছে। তাছাড়া ভ্রষ্টাচারের অভিযোগ দেশের কয়েকজন বিরোধী রাজনৈতিক নেতার বিরুদ্ধে করে দুইজনকে মুখ্যমন্ত্রী এবং একজনকে উপমুখ্যমন্ত্রী করে মর্যাদার আসনে বসিয়ে দেওয়ার পর দেশের মানুষের বুঝতে অসুবিধা হলো না যে ভ্রষ্টাচারের অভিযোগ এবং এর বিরুদ্ধে বিভিন্ন এজেন্সির অভিযান সবকিছুই হচ্ছে একটি রাজনৈতিক কৌশল মাত্র। এই যে ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়াই, এর সূচনা হয়েছিল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা। এই অভিযান শুরু করেই তিনি একসময় দেশের মানুষের মনে একজন অসাধারণ ব্যক্তিত্ব হিসেবে স্থান করে নিতে সক্ষম হয়েছিলেন। কিন্তু ভ্রষ্টাচারী হিসেবে নিজে যেসব রাজনৈতিক নেতাকে চিহ্নিত করেছেন তাদেরই আবার পুরস্কৃত করে তাদের সঙ্গে জোটবদ্ধ হওয়ার দেশের মানুষের কাছে এইসব অভিযোগের আর কোনো গুরুত্ব থাকছে না। সেই সাথে বিশ্বাসযোগ্যতা হারাচ্ছেন দেশের অনেক বড় বড় নেতা, এমনকি দেশের প্রধান নেতাদের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। দেশের প্রধান ও সর্ববৃহৎ বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসও এতদিন ভ্রষ্টাচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী দেশের সবচেয়ে ধনী ব্যক্তি আদানি সাহেবের বিরুদ্ধে বিভিন্ন অর্থনৈতিক বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন। আদানির কোম্পানিতে কুড়ি হাজার কোটি টাকা নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন যে এই অর্থ কার। এমনকি আদানির সাথে মোদিজির সম্পর্ক নিয়েও প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী। এছাড়া বিভিন্ন সময়ে মোদি পদবি নিয়ে বক্তব্য রেখে সাময়িককালের জন্য সাংসদ পদও হারাতে হয়েছে। পরবর্তীকালে শীর্ষ আদালতের রায়ে আবার সাংসদ পদ ফিরেও পেয়েছেন। দু হাজার উনিশ সালের নির্বাচনের আগে যুদ্ধ বিমান রাফেল ক্রয় নিয়ে মোদিজির বিরুদ্ধে অভিযোগ করে শীর্ষ আদালতের রায়ে এই অভিযোগ করা থেকে সরে আসতে বাধ্য হয়েছেন। এরপরেও ভোট ঘোষণার আগে পর্যন্ত আদানি এবং আম্বানি বিষয়ক নানা তথ্য তুলে ধরে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে সোচ্চার হতে দেখা গিয়েছিল। কিন্তু নির্বাচন যতই শেষ অধ্যায়ের দিকে যাচ্ছে, ততই যেন দেশের রাজনৈতিক নেতাদের বক্তব্য পাল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে অনেক কিছুই। যেদিনই তেলেঙ্গানায় এক জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলতে শোনা গিয়েছে আদানি এবং আম্বানির বিরুদ্ধে, যা বিগত দশ বছরে কোনোদিন শোনা যায়নি। তিনি প্রকাশ্য জনসভায় অভিযোগ করেছেন, টেম্পু ভর্তি করে আদানি আম্বানিদের কালো টাকা নাকি যাচ্ছে কংগ্রেসের জন্য। এই কথা শুনে আদানি আম্বানি সহ তাদের মালিকানাধীন সংবাদ মাধ্যমের কর্মীরাও বিস্মিত হয়ে পড়েছেন। একই কথা শোনা যাচ্ছে মোদিজির মুখে। তাহলে কি এবার নির্বাচনে সব সমীকরণ পাল্টে যাচ্ছে? দেশের প্রধানমন্ত্রী এমন অভিযোগ করছেন তো বিশ্বাস করতে হবে। সাধারণত দেখা গিয়েছে বিভিন্ন নির্বাচনে দেশের বাজারের একটা রিপোর্ট থাকে, তাছাড়া বিভিন্ন শিল্পপতিগণ তা আগাম বুঝতে পারেন যে হাওয়া কোন দিকে। সরকার পরিবর্তনের আগাম সংকেত পাওয়ার মতো অনেক কিছুই তাদের কাছে থাকে। তাই কি তারাও এবার রাজনৈতিক বন্ধু পরিবর্তন করছেন? কারণ প্রধানমন্ত্রী যেভাবে প্রকাশ্যে বিভিন্ন শিল্পগোষ্ঠীর নাম ধরে অভিযোগ করেছেন যে তারা কিভাবে টেম্পু বোঝাই করে কালো টাকা কার উদ্দেশ্যে পাঠাচ্ছেন, সবকিছুই প্রকাশ্যে এনেছেন। এই বিষয়টি নিয়ে কি কোনো তদন্ত হবে না? ইডি, সিবিআই, আয়কর দপ্তর এই বক্তব্যের কয়েকদিন পরেও নীরব কেন? মানি লন্ডারিংয়ের অভিযোগ নিয়ে দেশের দুইজন মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করতে যারা দ্রুত তৎপর ছিলেন, কোনো প্রমাণ হাতে না থাকা সত্ত্বেও শুধুমাত্র কারো অভিযোগের ভিত্তিতে এখন দেশের প্রধানমন্ত্রী যেখানে অভিযোগ করেছেন টেম্পু বোঝাই করে অর্থ পাচারের, সেখানে তো প্রমাণ হাতের কাছে। কারণ দেশের একজন প্রধানমন্ত্রী কিছুতেই তথ্য প্রমাণ ছাড়া এমন অভিযোগ করতে পারেন না। কারণ এমন অভিযোগের ভিত্তিতে দেশের অনেক নেতা মন্ত্রী জেলে গিয়েছেন, তাদের বিরুদ্ধে বিচার চলছে। এবার প্রধানমন্ত্রীর অভিযোগের পরেও সেই সব তদন্তকারী সংস্থা চুপ কেন? মোদিজির কালো টাকা পাচারের অভিযোগ আর তদন্তকারী কেন্দ্রীয় এজেন্সির নীরবতার মধ্য দিয়ে দেশের ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়াই নাটকেরও যবনিকা পতন হলো বলেই দেশের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। ভোপালে থরে থরে সাজানো শুধু দুইশো পাঁচশো নোটের বান্ডিল, আবার টাকার পাহাড়ের খোঁজ। থরে থরে সাজানো নোট, দশ টাকা কুড়ি টাকার নোট থেকে শুরু করে দুইশো পাঁচশো টাকার নোটের বান্ডিল উদ্ধার হয়েছে। আয়কর হানায় বিপুল টাকার খোঁজ মিলেছে। ঝাড়খণ্ডের পর এবার মধ্যপ্রদেশের ভোপাল থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ টাকা। এখনও টাকা গোনার কাজ চলছে। জানা গিয়েছে, এদিন সকালে ভোপালের পন্তনগর কলোনিতে কৈলাস ক্ষেত্রী নামক এক ব্যক্তির বাড়িতে হানা দিয়েছিল আয়কর বিভাগ। বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ টাকা। সেখানে দশ টাকা কুড়ি টাকার বান্ডিল যেমন রয়েছে, তেমনি দুশো টাকা পাঁচশো টাকার নোটের বান্ডিলও উদ্ধার হয়েছে। বিপুল পরিমাণ টাকা গোনা শুরু হয়েছে, এখনও গণনা চলছে। সূত্রের খবর, ওই ব্যক্তি টাকা লেনদেনের কাজ করেন, পুরনো নোট বদলানোর কাজ করেন। তবে তদন্তকারীদের সন্দেহ, এই বিপুল পরিমাণ টাকা রাজনৈতিক নেতাদের, কালো টাকা সাদা করার কাজ করতেন ওই ব্যক্তি।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল, পরপার থেকেই ভোট যুদ্ধে লালা সাহেব।